ছেলেদের কত আরাম হয়েছে না বর্তমানে, বইয়ের ভয় পাওয়ার কিছু নয়, কোনো কিছু নয়। পোলাপান থাকুক না থাকুক, মন চাইছে আরেক বেটার বউরে নিয়ে ভাগায় যায় বিয়া করবো, করে লাইতে পারবো। সরকার ছেলেদের পাশে আছে, কিন্তু ছেলেরা তোমরা স্টিলের জাঙ্গিয়া পড়ো, ঠিক আছে? মেয়ে মানুষ তো বিশ্বাস নাই। দ্বিতীয় বিয়ে করবা কিন্তু বাসর ঘর করতে পারবা না, সাবধান। ভয়েসটা মেয়েদের, জামাই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তোমার থাকলে থাকলো, না থাকলে তোমারই থাকলো। কেমনে থাকবো জানো? ওই যে ভোর রাইতে কিছু একটা কাইটা দেওয়া, ব্যাস। যেটা তোমার না সেটা কারণ না। তো মেয়েরা নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? আর তুমি কাটার পরে তোমার কোনো থানা পুলিশ হইব না, কারণ অনুমতি এটা সরকার থেকে। তুমি যত কিছু করো এটা দোষ ডক্টর ইউনূসের। কোনো এক মায়ের রাজকুমার ছেলে কি বলে, হাদিসে আছে চারটে বিয়ে করা। হাদিসে তো আছে আপনি মুসলিম, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কতটুকু পড়েন, কয় ওয়াক্তই বা পড়েন। আর যেহেতু বিয়ের প্রসঙ্গ চলে আসছে, হাদিসটা এনে ফেলাইছেন এর ভিতরে। এক বউয়ের সাথে ঘুমাইতে গেলেই তো ক্লান্ত হয়ে যান, পরের দিন আপনার বউ অন্য পুরুষের হাত ধরে চলে যায়। এখানে চার বিয়ের কথা আপনার গোর মুখের থেকে আসে কেমনে? একটা বড় চুমা দিলে দ্বিতীয়বার দেওয়ার ক্ষমতা থাকে না, শরীরে পাওয়ার থাকে না। আবার চার বিয়া, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারাইবার ইচ্ছা হয়েছে না? ডক্টর ইউনূস ইলেকশনে পাশ করার জন্য কত হাদিস না খাটাইতেছে, কিন্তু ডক্টর ইউনূসের কি শুধু ছেলেদের ভোটই লাগবো, মেয়েদের ভোট লাগবো না? ছেলেদের মন তো জয় করে ফেলাইছে চার বিয়ার অনুমতি দিয়া। ভালো হইতো যদি সরকার থেকে ছেলেদের স্টিলের জাঙ্গিয়া দিত। আর ছেলেরা তোমরা নিজের ঘরে একলা ঘুমায়ও, বউর সাথে ঘুমায়ও না, পরে পরে দেখা যাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ না অর্ধেক অর্ধেক নাই। এতদিন তো শুধু জনগণ দেখছে রিস্কালা, ভ্যানালা, বাসআলা, ড্রাইভার ডুইভার, কামলা কুমলা, এরা দুই তিনটা বিয়ে করছে। এখন দেখবেন রাস্তার পাগলও দু তিনটা বিয়ে করব, কারণ এটার কোনো আইনি ব্যবস্থা নাই। অনেক সময় দেখবেন আপনার ঘরে আপনার বউর ঘরে অন্য পুরুষ ঢুইকা বিয়া কইরা নিয়ে গেছে। কারণ কি? জায়েজ আছে। নিজের বউ নিজে সাবধানে রাখো সবাই। হুম, কোন সময় কোন পুরুষ ঢুইকা বিয়া কইরা নিয়ে যাইব কইতে পারবা না, কারণ হাইকোর্টের রায় আছে। ডক্টর ইউনূস যেমন ছেলেদের দ্বিতীয় বিয়ে করার হিসাবে হাইকোর্ট রায় দিয়ে দিছে, হাইকোর্টের রায়ের সাথে সাথে হসপিটালের কিছু বেডও খালি রেখেন। কারণ যখন কোনো মেয়ে শুনবো তার স্বামী দ্বিতীয় বিয়ে করছে কিংবা করতে চায়, সিজার নিয়ে বুঝেন তো ওর রাইতে কোন সময় কি কাইটা লাইব, পরে হসপিটালের দরকার হইব। এক্সট্রা কিছু হসপিটালও বানিয়ে রাখেন ছেলেদের জন্য। সমস্যা নেই, অনুমতি নাই মাইয়া গোর, কোনো সমস্যা নাই, কিন্তু দ্বিতীয় বউর কাছে যাওয়ার আগে সব কিছু ঠিকঠাক মতো গেলেই হয়েছে। মায়া মানুষ কোন সময় দেখবা ভোর রাইতে ঘুম ভাঙার পরে দ্বিতীয় বিয়ে করার স্বপ্নটাই মরে গেছে। মেয়ে মানুষ থেকে সাবধান, ঠিক আছে? এক বউ থুইয়া দ্বিতীয় বিয়ে করবা এটা ভুলেও ভাইব না। মেয়ে মানুষ যতই সহজ সরল হোক না কেন এটা মানবো না, রাস্তার পাগলও মানবো না, কখনোই না। ওকে, দুইটা বিয়ের বিষয়ে হাইকোর্ট রায় দিয়ে দিছে, অথচ নামাজ পড়ে না যে মুসলিমরা, এটা রায় দেয় নাই যে নামাজ পড় এটা বাধ্যতামূলক। ও ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস ছেলেদের দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর দায়িত্ব কিংবা অনুমতি কোনো কিছুই দরকার নেই। তো ডক্টর ইউনূস কি শুধু ছেলেদেরই পছন্দ করে, মেয়েদের করে না? এই অনুমতিটা মেয়েদেরও দিয়া দেয়া হোক। এক জামাই ভালো না লাগলে বহু জায়গায় বিয়ে পাওয়া যাইব, তারপরে দুই চার বছর পরে দেখা যাইব স্কুলে বাচ্চা ঠিকই আছে, বাচ্চার সাথে বাচ্চার নামের ঠিক নেই, বাপের নামের আর ডিএনএ ঠিক নেই, মজা হইব না? চোদ্দশো পঞ্চাশ বছর ধরে এটা চলে আসতেছে। আর বেনামাজিগুলা বর্তমানে ক্ষমতায় এসে বলে দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর কোনো অনুমতি লাগবে না। হাস্যকর। ডক্টর ইউনূস ছেলেদের মনে জায়গা করার জন্য কত কিছুই না করতেছে। ছেলেদের দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ারও দরকার নেই। মেয়েদের কি আছে?
আমি ছাড়া তুমি অন্য কোনো মেয়ের প্রেমে পড়ো না প্রিয়, বিষাক্ত কইরা দিব তোমার জীবন। আমি মেয়ে মানুষ, অবশ্য এটা কঠিন কিছু না। আমার জীবনে যদি আমি তোমারে না পাই, তোমার জীবন নরক বানাইতে আমি মায়া দ্বিধাবোধ করবো না, দুনিয়াতেই নরক দেখায় দিব। তো যেটা করবা ভাইবা চিন্তা করবা, ওকে? এই দুনিয়াতে না সব থেকে কঠিন কাজ, নিজের যত দুঃখ থাকুক, কষ্ট থাকুক, যত মানে জীবনে অশান্তি থাকুক, সব কিছু দূর কইরা চব্বিশ ঘন্টার ভিতরে বাহাত্তর ঘন্টা হাসি খুশি থাকাটা, যে না আমি হ্যাপি আছি, এটা অনেক বড় কঠিন। কিন্তু ভাল লাগে। মাঝে মাঝে নিজের উপরে নিজে হিংসা হয়, এত ভালো কেমনে থাকি।